আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বিশেষ করে আমি আজকে ১৬টি ব্যাংকের বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যে ১৬টি ব্যাংক নিয়ম না মেনে ঋণ দেওয়ার কারণে এখন ভুগছে আর্থিক সংকটে। তার মধ্যে ৭টি ব্যাংক খুবই খারাপ অবস্থার মধ্যে চলছে। এই ৭টি ব্যাংকের গ্রাহকদের জন্য একটু দুঃসংবাদও বটে। যাই হোক, আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব এই নিউজটির মাধ্যমে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন, যদিও একটু সময় ব্যয় করতে হবে। ১৬টি ব্যাংক, যে ব্যাংকগুলো সীমা অতিক্রম করেছে আমানতের চেয়ে বেশি ঋণ দিয়ে ভুগছে ৭টি, আর সীমা অতিক্রম করেছে ১৬টি। এর মধ্যে আমানতের বিপরীতে সর্বোচ্চ ১৪০% পর্যন্ত ঋণ দিয়েছেন একটি ব্যাংক। এডিআর সীমা লঙ্ঘনের তালিকায় ৭টির পর্ষদ এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এখন আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে, মাসের পর মাস আগ্রাসী ঋণ বিতরণের জের টানছে দেশের ১৬টি ব্যাংক। রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি এসব ব্যাংক আমানতের বিপরীতে নির্ধারিত সীমার চেয়ে বেশি ঋণ দিয়েছে, যা আদায় করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে। এর মধ্যে ৭টি আমানতের চেয়ে বেশি ঋণ দিয়ে ধুঁকছে আর্থিক সংকটে। যেসব ব্যাংকের মধ্যে ৬টির পর্ষদ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে সুবিধাভোগী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। অপরটির পর্ষদ আগের সরকারের সময় ব্যাংক মালিকদের সংগঠক বিএবির প্রতাপশালী এক নেতার নিয়ন্ত্রণে ছিল। কেন্দ্রীয় ব্যাংকের বেঁধে দেওয়া সীমার চেয়ে বেশি ঋণ দেওয়ায় ব্যাংকগুলোতে তারল্য সংকট বেড়েছে। সেসব ঋণ ঠিকমতো আদায় না হওয়ায় আমানত ফিরে পাওয়া নিয়ে গ্রাহকদের মধ্যে ঝুঁকি তৈরি হয়েছে বলে মনে করছেন ব্যাংকার ও কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা। আমি এই নিউজটি আপনাদের মাঝে তুলে ধরেছি। নিউজটি কিন্তু আমার পার্সোনাল কথা নয়, bdnews24.com-এ প্রকাশিত হয়েছে নিউজটি এবং বিশ্লেষক ও ব্যাংকার এবং কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বক্তব্যকেই এখানে হুবহু তুলে ধরা হয়েছে। যারা না বুঝে না জেনে আমাদেরকে দায়ী করেন বা ব্যাংকের বিষয়ে কথা বলি বিধায় যারা কথা বলেন, আসলে বাস্তব চিত্র দেশের সকলেরই জানা উচিত। গোপন তথ্য আর তথ্য গোপন করা দুটোই এক। তথ্য গোপন না করে সব কিছু প্রকাশ্য দিবালোকে করাটাই সব থেকে ভালো, সব থেকে শ্রেয়। যে সকল ব্যাংকের কথা আমরা বলেছি, ১৬টি ব্যাংক অগ্রিম আমানত হারের এডিআর নির্ধারিত সীমা পেরিয়ে যাওয়ার এসব তথ্য শনাক্ত করেছেন কেন্দ্রীয় ব্যাংক। এইসব ব্যাংকের মধ্যে যেসব ব্যাংকগুলো সবচেয়ে বেশি খারাপ অবস্থায় রয়েছে সেই ব্যাংকগুলো হলো এস আলমের যে ব্যাংকগুলো ছিল সেই ব্যাংকগুলো। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, আপনারা হয়তো জেনে গেছেন কোন ব্যাংকগুলো ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।